একটা গর্জিয়াস ওড়না তৈরি করতে গেলে খুব বেশি কিছুর প্রয়োজন নাই, একটু লেসই এনাফ। তো আমি এই টু পিসটা নিয়েছিলাম, নেয়ার পর দেখি যে ওড়নার যে এম্ব্রয়ডারি রয়েছে, এম্ব্রয়ডারির পাশের এই যে জায়গাটুকু, মানে মাথায় যখন ওড়নাটা দিয়ে রাখি দেখতে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তো ভাবলাম যে ফাঁকা অংশটা ফিল আপ করার জন্য একটু লেস বসাই, তাহলে দেখতে ভালো লাগবে। তো লেসটা আমি হচ্ছে একটু অন্যরকমভাবে বসাবো, মানে লেসটা সরাসরি বসিয়ে দিব না। চাইলে আমি কিন্তু ওড়নার যে উপর সাইডটা রয়েছে ওইখানে লেসটা বসিয়ে দিতে পারতাম, বাট এটা দেখতে একটু কেমন যেন লাগে। তাই আমি হচ্ছে লেসটা যেন দেখা না যায়, মানে ভিতরের অংশটা, সেটা সেইভাবে বসাচ্ছি। প্রথমে আমি যে সোজা পাশটা রয়েছে ওড়নার, সেই সোজা পাশে কিন্তু লেসটাকে দেখেন সেলাই করে নিচ্ছি, সেলাই করে বসিয়ে নিচ্ছি। এতে হবে কি, আমি যখন লেসটাকে উল্টাবো, উল্টালে হচ্ছে লেসের যে নিচের এই যে চিকন সাইডটা, এটা হচ্ছে ওড়নার ভাঁজের ভেতর চলে যাবে, আর দেখা যাবে না, মানে শো করবে না, দেখতে ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে লেস বসিয়ে একটা নর্মাল ওড়নাকেও গর্জিয়াস করে তুলতে পারেন। আর আমি হচ্ছে সেম কালারের লেস পাইনি, আমি চেয়েছিলাম যে ওড়নার যে বেসের যে কালারটা, মানে পার্পেল টাইপ, এই টাইপের লেস খুঁজেছি কিন্তু পাইনি। অনেক খোঁজাখুঁজির পর আমি ডিসাইড করলাম যে পাতার রঙের সঙ্গে অ্যাডজাস্ট করে হচ্ছে সবুজ কালারটা নেই, তাহলে মনে হয় মানে কালার কম্বিনেশনটা ভালো লাগবে। তো অবশেষে এই লেসটাই সিলেক্ট করেছি। আর একটা বড় সাইজের ওড়নায় যদি আপনি লেস বসাতে চান তাহলে আপনার 7.5 গজ লেস হচ্ছে মাস্ট লাগবেই। তো আমি এখানে হচ্ছে টোটাল 10 গজ লেস এনেছিলাম। একটা হচ্ছে মানে যতটুকু আমার ওড়নায় গিয়েছে, আর বাকি যেটুকু রয়েছে সেটা হচ্ছে আমি আমার জামায় বসাবো, মানে জামায় ডিজাইন করবো আর কি। তো এই তো দেখেন লেসটা বসানোর পর কি সুন্দর লাগতেছে এখন ওড়নাটা দেখতে।